তারেক রহমানের দ্বিতীয় দ্বিতীয় জিয়াউর রহমান বলতে হবে বাংলাদেশের মধ্যে এখন।
মানে আমার মতে আর কি, আমরা বিগত দিন আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি।
দেশের জন্য কোনো দলে কাজ করব না, নিজের জন্য কাজ করব। জনগণের দিকে কেউ তাকাইব না, যার যার পকেট ভারী করব। জনগণরে পিছিয়ে মারবো, আমাকে গরিব যারা তাকে পিসা মারবো। আলা জামাত কন, Awami লীগ কন, বিএনপি কন, NCP কন, যেই কোনো দল কন, কোনো দলে আমাকে দিকে তার জনগণের দিকে তাকাইব না।
সেটা আরেকটু চিন্তা করতে হবে, এখন বলা যাচ্ছে না।
দেশ যেন শান্তি শৃঙ্খলাভাবে চলে সেই দলকে আমরা চাই।
সেটা কোন দল?
সে দল আপনার যে দল আসবে, জনগণ যেটা রায় দেবে সেটাই, সেই দলটাই আমরা চাই চাই।
আইসক্রিম বিক্রি করেন কতদিন ধরে?
আইসক্রিম বেচতেছি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে?
হ্যাঁ।
এই ঢাকাতেই?
ঢাকাতেই।
এই মোহাম্মদপুর এলাকাতেই?
মোহাম্মদপুর এলাকার উদ্যান মুদ্যান সব এখানেই।
শান্তি নাই ঠিক আছে, কিন্তু নির্বাচন হলে শান্তি আসবে ইনশাল্লাহ।
আমার ফ্যামিলি সব বিএনপির ভোট দেব।
খালেদা জিয়ার দলের মার্কা কি?
ধানের শীষ। হ্যাঁ, যাই আসুক, কি করবো আমরা এখন।
একদম নাই, কোনো সিকিউরিটি নাই, সেফ নাই, কোনো কিছুই নেই। মানে পজিশন বললে একদম জিরো।
দেশে কোনো শান্তি নাই এখন, দেশ খুব অস্থিরতার ভিতরে দেশ পরিচালনা হইতেছে। এখন দেশের সাধারণ জনগণ, এই যে আমাদের মতো জনগণের এই কোনো ব্যবসা নাই, কাজ কাম নাই, আমরা এখন বর্তমানে খুব কষ্টে আছি।
এখন তো দরকার আগেরটাই দরকার। আগের থাকলে আমরা অঙ্গ ভালো মনে করবো, ভাড়া মারা মারতে আর আমি যাওয়ার পর তো ভাড়া মারতে না, রোডের অবস্থা ভালো নয়, গাড়ি ঘোড়া বেশি। ঠিক আছে ভাই, গাড়ি অনেক বেশি বাইরে গেছে গা। আমার হিসাবে আমলি কি ভালো ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
শান্তি আছে।
শান্তি নির্বাচন হইলে তো অবশ্যই শান্তি হইব।
আমাদের জন্য তো তারপর আমরা যাতে কাজ কাম করতে করে খেতে পারি, তো আমাদের জন্য যে ভালো কাজ করতে পারে দেশের জন্য সে ভালো।
আমি স্বাধীনতার সপক্ষের স্বাধীনতার সপক্ষের এবং এই মা মাটি মানুষ নিয়ে যে রাজনীতি করবে আমি তার পক্ষেই আছি।
ভাইয়ের বয়স কত?
পঁচিশ বছর।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন? ভাইয়ের বয়স কত?
ছয়চল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
বিএনপি, তারেক রহমানের দল ক্ষমতা যাবে ইনশাল্লাহ। কারণ বাংলাদেশে আপনি যত জিজ্ঞেস করবেন তার মধ্যে আশি পার্সেন্ট লোকে বলবে যে তারেক রহমান বিএনপি যাইব ক্ষমতা। যখন তারেক রহমান বাংলাদেশে আসবে, বেগম খালেদা জিয়া পুরো বাংলাদেশে একটা ইয়ে দিব, তখন দেখবেন অটোমেটিক সবাই বিএনপি ছাড়া কোনো কথা নেই বাংলাদেশে। বিএনপি আসবে ইনশাল্লাহ।
ক্ষমতা বিএনপি আসবে।
আচ্ছা, ধরেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাবেন?
অবশ্যই তারেক রহমান।
বেগম খালেদা জিয়া নয় কেন?
কারণ ওনার এখন বয়স হয়ে গেছে, উনি এখন আস্তে আস্তে এটা থেকে দল ক্ষমতা আইনা উনি একটু অবসরে যাবেন, ছেলেকে দিয়ে দিব। ওনার এখন বয়স হয়ে গেছে। তারেক রহমানের দ্বিতীয় দ্বিতীয় জিয়াউর রহমান বলতে হবে বাংলাদেশের মধ্যে এখন।
ভাইয়ের বয়স কত?
আমার সিক্সটি টু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
কোন দল এখন সঠিকভাবে তো বলা যাচ্ছে না, তবে মানে আমার মতে আর কি, আমরা বিগত দিন আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন হয়তো আবার একটু জামাতরে দেখতে চাই, এটা হলো আমার প্রত্যাশা।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আমাদের দেশে নাই, শান্তি নাই, কিন্তু অদূর ভবিষ্যৎ আসবো এটা বলা মুশকিল।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঞ্চান্ন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য কোনো দলে কাজ করব না, নিজের জন্য কাজ করব। জনগণের দিকে কেউ তাকাইব না, যার যার পকেট বাড়ি করব। জনগণরে পিছিয়ে মারবো, আমাকে গরিব যারা তাকে পিসা মারবো। আলা জামাত কন, আওয়ামী লীগ কন, বিএনপি কন, এলসিপি কন, যেই কোনো দল কন, কোনো দলে আমাকে দিকে তার জনগণের দিকে তাকাইব না, আজ পর্যন্ত তাকায় নাই। আর কি বলবো কন,
আপনি আগামী নির্বাচনে কোন মার্কায় ভোট দেবেন?
আমি কোনো মার্কায় ভোট দেব না। আমি ভোট দিয়া কাউরে দায়িত্ব দেবো না, আর চুরের বাকি আমি হবো না। আমি যারে ভোট দেবো আর চুরি করবো, দায়িত্ব আমার উপরে পড়বো। আল্লাহ পাকে আমারে জিজ্ঞাসা করবো, তুই তো প্রতিনিধি বানায় পাঠাইছো চোরেরে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
অশান্তির বসবাস, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিছু নাই, রাস্তাঘাট সব ভাঙ্গা, চলাফেরা কোনো কিছুই করা যায় না।
আপুর বয়স কত?
আমার বয়স বিশ।
আপনি একজন তরুণ ভোটার, এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন।
জি। হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
আপনি একেবারেই নবীন ভোটার এবং প্রথম ভোট দিচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
উম, সেটা আরেকটু চিন্তা করতে হবে, এখন বলা যাচ্ছে না। আহ, ছাত্রদেরকে দিতে পারি সেটা। হুম, জি। NCP.
ছাত্রদের কোন দল?
NCP.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একদমই নেই।
আগামী নির্বাচনে কোন দল দেশের ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
উম আসলে কোনো দলেই এখনো আমার মনে হয় না যে সেই ক্ষমতা রাখে। এখন কে যাবে, কে কি করবে, অনেকে দেখা যাচ্ছে যে ভোট পাওয়ার পরে তারা চেঞ্জ হয়ে যায়, তখন আবার দুর্নীতি শুরু করে। তো এর জন্যই আর কি যে বলা যায় না এটা যে কে একেবারে দেশকে নতুন করে গড়ে তুলবে, আবার অনেক কিছুই হতে পারে।
ভাইয়ের বয়স কত?
বয়স বয়স পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আগামী দিনে যে দল ক্ষমতায় গিয়ে দেশ স্থিতিশীল করতে পারবে, পরিবেশ মানে আগামী ভবিষ্যৎ ভবিষ্যতে যেন ব্যবসা বাণিজ্য আয় উন্নত বরকত হয় এবং দেশ যেন শান্তি শৃঙ্খলাভাবে চলে, সেই দলকে আমরা চাই।
সেটা কোন দল?
সে দল আপনার যে দল আসবে, জনগণ যেটা রায় দেবে সেটাই সেই দলটাই আমরা চাই।
আপনি কোন দলরে আগামী নির্বাচনে সমর্থন দেবেন?
আমি তো মনে করি আগামী ভবিষ্যৎ প্রজন্ম যে নতুন দল আসবে, মানে NCP, তারা দেশের জন্য রক্ত দিয়েছেন, আমরা দেখেছি রক্ত দিয়েছেন, তারা দেশ গড়ার জন্য এখন কাজ করতেছেন, যেন সুন্দরভাবে আগামী দুর্নীতিবাজ ছাড়া দুর্নীতিবাজ মুক্ত যেন দেশ চলে, সেই রাষ্ট্র গঠনের সরকার, সেই রাষ্ট্রের নতুন সরকার যেন গঠন হয়, সেটা আমি চাই।
আপনি তাহলে কোন দলকে ভোট দেবেন?
আমি নতুন প্রজন্মকে ভোট দিব।
সেটা কোন দলকে?
আমি সেটা বলি, আগামী প্রজন্ম যেটা মনে করি যে যদি যে দল হয়তো বিএনপি আসতে পারে, জামাতও আসতে পারে এবং NCP ও আসতে পারে, যে দল যে হ্যাঁ আমি এটা তো বলতে পারবো না এখন, আমি তো আপনাকে সরাসরি বলতে পারবো কোন দলকে ভোট দিব, আমার এটা গোপনীয়তার ব্যাপার, আমি কাকে ভোট দেবো এটা আপনাকে আমি বলতে পারবো না, এটা আপনি জোর করে আমার কাছে আমার কাছে প্রকাশ করতে পারবেন না।
আপনি ভোট দেবেন কোন দলকে?
আমি যে কোনো দলকে বলতে পারি, বিএনপিকে বলতে পারি, জামাতকে বলতে পারি, NCP কে বলতে পারি। এখন তিনটা বড় দল আছে, যে কোনো যে দল ক্ষমতা আসবে জনগণ তাকেই রায় দিবে।
ভাইয়ের বয়স কত?
বয়স বোধ পঁচপান্ন।
আইসক্রিম বিক্রি করেন কতদিন ধরে?
আইসক্রিম বেচতেছি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে?
হ্যাঁ, ঢাকাতেই।
এই ঢাকাতেই? এই মোহাম্মদপুর এলাকাতেই?
মোহাম্মদপুর এলাকার উদ্যান মুদ্যান সব এখানেই।
এই মোহাম্মদপুর উদ্যান টুদ্যান এই এলাকাতে পঁয়ত্রিশ বছর ধরে আইসক্রিম বিক্রি করেন?
পঁয়ত্রিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা ভালো কুণ্ড হইব না, না কি কম এটা।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
আমরা বিএনপি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
ও শান্তি থাক না শান্তি থাক, আমরা বাপ দাদা এটা করছে, আমরা এটাই করি।
বাপদাদা কি করছে?
এই আমি বিএনপি গিরি করছে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য ভালো হবে আপনার বিএনপি আসলে ভালো হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই ঠিক আছে, কিন্তু নির্বাচন হলে শান্তি আসবে ইনশাল্লাহ।
আপুর বয়স কত?
বয়স ছাব্বিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
গরিবের জন্য কোন দেশ যাইলে আমি মনে হয় না ভালো হবে, বিএনপি যাইলে মনে হয় ভালো হবে। কারণ আমার
আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমার ফ্যামিলি সব বিএনপির ভোট দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
জি না।
আপুর বয়স কত?
হুম, চল্লিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
খালেদা ও খালেদা জিয়া।
খালেদা জিয়ার দলের মার্কা কি?
ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
আপুর বয়স কত?
আমার বয়স তিরিশ একত্রিশ হবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, যাই আসুক, কি করবো আমরা এখন।
আপনি কোন দলরে সমর্থন করবেন?
আরে আমরা দল নিয়ে এলে কি বুঝি।
ভাইয়ের বয়স কত?
Thirty five.
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আসলে বর্তমানে তো দেশের পরিস্থিতি খুবই খারাপ। আহ, একবার মনে হচ্ছে যে ইসলামিক আহ, কে সুযোগ দেওয়া উচিত। আম, ইসলামিক আহ, হতে পারে জামাত অথবা হাত পাখার, যে কোনো একজন ইসলামিক আশা মানে আসলে তখন আমরা একটু দেখতে পারতাম যে আসলে চেঞ্জটা কি।
ইসলামিক কোন দল?
এখন তো আহ, আওয়ামী লীগ যেটা ছিল স্বৈরাচার, ওটা তো নামানোর পরে এখন যে অবস্থা সেটা দেখা যাচ্ছে যে ওটার থেকেও আমাদের এখন পরিস্থিতি খারাপ। সেজন্য একটু নতুন কাউকে আমরা চাচ্ছিলাম আর কি, হলে একটু দেখ- দেখা যেত।
আপনি ইসলামিক দুটো দলের কথা বললেন, সেই দুই দলের ভেতরে আপনি কোন দলকে সমর্থন করবেন?
হুম হুম উম, আহ, জামাতও হতে পারে। আহ, আসলে আমি কোনো দল করি না। হুম, জামাত অথবা হাত পাখার, হুম, আহ, ইসলামিক আন্দোলন যেটা বলে।
না, জামাত এবং হাতপাখা।
হুম,
এখন এই দুটো থেকে আপনাকে বলা হলো যে যে কোনো একটা প্রতীক বেছে নেন, সেই ক্ষেত্রে আপনি কোনটা নেবেন?
মনে হচ্ছে যে জামাত জামাত অনেক আহ, মোটামুটি ভালো, ওরা আগাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা, জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ, আহ, আপনার ইয়া কি বলে ওই যে উম, এখন যে যে আছে, হ্যাঁ হ্যাঁ।
কি নাম? আমির, জামাতের আমির।
আসলে আমি নিউট্রালি কোনো উম, ইয়ে করি না তো, দল করি না তো, নিউট্রালি চাচ্ছিলাম যে একজন চেঞ্জ হোক, চেঞ্জ হলে একটু দেখি, কারণ আওয়ামী লীগ দেখা হলো, বিএনপিও দেখা হলো, এখন একটু ওনাদেরকে দেখি, এটাই আর কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একদম নাই, কোনো সিকিউরিটি নাই, সেফ নাই, কোনো কিছুই নেই। ও- মানে পজিশন বললে একদম জিরো।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আগামী সরকার জাকের পার্টি সরকার গেলে ক্ষমতার জন্য ভালো হবে, কারণ এই দেশ এই সরকারের কোনো কোনো দুর্নীতির কোনো ক্লেম নাই, তাদের নামে কোনো দুর্নীতির কোনো অভিযোগ নাই। বাংলাদেশে অতীতে যত সরকার আসছে তাদের সকলের নামেই কোনো না কোনো দুর্নীতির অভিযোগ আছে।
কিন্তু জাকের পার্টির বয়স আজকে চৌত্রিশ বছর, ছত্রিশ বছর অতিবাহিত শুরু হচ্ছে। এই ছত্রিশ বছরের ভিতরে জাকের পার্টির নামে কোনো কলঙ্ক নাই, কোনো অভিযোগ নাই। তাই বাংলাদেশকে যদি কোনো রক্ষা করতে হয় তাহলে জাকের পার্টি সরকার এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি মার্কা কি?
গোলাপ ফুল মার্কা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে কোনো শান্তি নাই। এখন দেশ খুব অস্থিরতার ভিতরে দেশ পরিচালনা হইতেছে। এখন দেশের সাধারণ জনগণ, এই যে আমাদের মতো জনগণের এই কোনো ব্যবসা নাই, কাজ কাম নাই, আমরা এখন বর্তমানে খুব কষ্টে আছি।
ভাইয়ের বয়স কত?
আটত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
কোন দল ক্ষমতা গেলে ভালো হবে?
জি,
এখন তো দরকার আগেরটাই দরকার। আগের থাকলে আমরা অঙ্গ ভালো মনে করবো, ভাড়া মারা মারতারি। আর আমি যাওয়ার পর তো ভাড়া মারতারি না, রোডের অবস্থা ভালো না, গাড়ি ঘোড়া বেশি। ঠিক আছে ভাই, গাড়ি অনেক বেশি বাইরে গেছে গা। আর আমার হিসাবে আমলে কি ভালো ভাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, শান্তি মা মরে আছে গা, শান্তি নাই দেশের, শান্তি নাই, শান্তি মা মরে আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স পঞ্চাশ হইব।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আমি কি কই, আমি নতুন মানুষ, নতুন মানুষ তো আমি এটা বুঝি না।
আপনি ভোট দিবেন না?
ভোট তো দেমি,
তাইলে কোন দল ভোট দিবেন?
আমি এটা কি তা কইয়াম কোনতে,
আপনি কোন দলে দিবেন, কোন মার্কায় ভোট দিবেন?
কি কইয়াম তাই।
বয়স কত ভাইয়ের?
বয়স পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
টাকা হ্যাঁ,
কোন দল ক্ষমতায় গেলে ভালো হবে?
কোন দল কেমন গেলে দল ভালো হবে
হ্যাঁ, আপনি কোন দলরে ভোট দিবেন?
ইনশাল্লাহ দেখা যাক কোনটা দিই।
কোন মার্কায় দিবেন? মার্কা আছে না একটা?
আছে।
কোনটা
আর মার্কার কি কই আন্তাজি,
কোনটা দিবেন ওইটাই কবেন।
তাই একটা আন্তাজি করলে তা হইতো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না,
শান্তি নাই?
শান্তি আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স হয়তো ষাটের মতো, ষাট উনষাট হবে এরকম।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি, আমার ধারণা মনে হয় যে খুব সম্ভবত জামাতে বেশি পাইতে পারে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা,
জামাতের আমিরের নাম জানেন?
ডক্টর শফিকুর রহমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নির্বাচন হইলে তো অবশ্যই শান্তি হইব, আলহামদুলিল্লাহ।
বয়স কত ভাই?
তো পঞ্চান্ন জন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমাদের জন্য তো তারপর আমরা যাতে কাজ কাম করতে করে খেতে পারি, তো আমাদের জন্য যে ভালো কাজ করতে পারে দেশের জন্য সে ভালো।
আপনি কোন দলের সমর্থন করবেন?
যে
কোন দলের সমর্থন করবেন?
আমার সমর্থন করবো, আমার তো আমার তো কোনো সমর্থন বলতে আমরা যে আই হের সমর্থনে করতে বাধ্য।
কোন মার্কায় ভোট দিবেন?
যে
কোন মার্কায় ভোট দিবেন?
কোন মার্কা ভোট দেবো, ভোটে যেয়ে তারপর আসে আমরা এরে দুমু।
ভাইয়ের বয়স কত?
বয়স আমার একষট্টি।
আগামী নির্বাচনে ঢাকা তেরো আসনে কোন দল বেশি ভোট পাবে?
কোন দল বেশি ভোট পাবে সেটা তো আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কথা বলছেন না। এখন তো আসলে রাজনৈতিক পরিস্থিতি এখন অনুধাবন করার মতো সেরকম অবস্থা এখনো হয় নাই।
আপনি কোন দলের সমর্থন করবেন?
হ্যাঁ, আমি স্বাধীনতার সপক্ষের স্বাধীনতার সপক্ষের এবং এই মা মাটি মানুষ নিয়ে যে রাজনীতি করবে আমি তার পক্ষেই আছি। এটা দেখবো কে বলে, কিভাবে কথা বলে, তবে এই আর কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে তো আসলে শান্তি তো সবকিছুতে এলোমেলো ভাব, সব তো সব তো এলোমেলো ভাব, আসলে শান্তি তো কোথাও আছে বলে আমার তো মনে হয় না।
ভাইয়ের বয়স কত?
পঁচিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
আমি সঠিক বলতে পারতেছি না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি কোনো দল সমর্থন না,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বলতে পারি না।
ভাইয়ের বয়স কত?
চব্বিশ প্লাস।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
জামায়াত ইসলাম।
কেন জামাত ইসলামকে সমর্থন করবেন?
জামায়াত ইসলামকে সমর্থন করবো এই জন্য, মুসলিম নাগরিক হিসাবে।
জামাতের মার্কা কি?
ধানের শীষ।
জামাতের আমিরের নাম জানেন?
জি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ঢাকা তেরো আসন তৃতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন, এদের ভেতরে পুরুষ ভোটার ষোলো জন, নারী ভোটার চার জন। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট বিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে বিএনপি, প্রাপ্ত ভোট পঁচিশ percent. Awami League, N C P, Zaker party প্রত্যেকের প্রাপ্ত ভোট পাঁচ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না চল্লিশ পার্সেন্ট ভোটার।